ছাব্বিশ হাজার চাকরি হারার চলতি মাসে বেতন হবে কিনা এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন ছিল। তো চাকরিহারাদের বেতনের পোর্টাল কিন্তু খুলে গেল। স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন সংক্রান্ত হিসেব ও নথি জমা দেওয়ার যে পোর্টাল, সেটা সুপ্রিম কোর্টের রায়ের পর কিন্তু বন্ধ ছিল। গত বুধবার এই পোর্টাল কিন্তু খুলে গেছে। সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে এই পোর্টালটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনারা বিস্তারিত দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। পোর্টালে কিন্তু চাকরিহারা সকলেরই নাম আছে। এখানে বিস্তারিত আপনারা দেখে নিন। এখানে একজন শিক্ষক জানিয়েছেন যে শিক্ষা দপ্তর থেকে যেহেতু তাদের কাছে কোনো নির্দেশিকা আসেনি, তার জন্যই তাদের নাম কিন্তু দেওয়া হয়েছে পোর্টালে এবং তারা বেতনের যাবতীয় কাজকর্ম কিন্তু সেরে ফেলছেন। বেতন সংক্রান্ত যে সকল কাজ রয়েছে তারা সেরে ফেলবেন এবং বেতনের ড্রয়িং এবং ডিসবার্সিং যে কাজ সেগুলো কিন্তু পরবর্তীতে পরিদর্শক এবং ডিআই বিষয়টি দেখবেন এবং বেতন হবে কিনা সেটা পরে সিদ্ধান্ত নেবেন। কিন্তু স্কুলের কর্তৃপক্ষের যেটা কাজ, বেতনের যে সকল কাজকর্ম সেটা কিন্তু সেরে ফেলছেন এবং পোর্টালে কিন্তু প্রত্যেকেরই নাম রয়েছে, যোগ্য অযোগ্য সকলেরই নাম কিন্তু রয়েছে।